আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি আমার ছোট ছেলে, মানে আমার রাজপুত্রের খাবার রেসিপি, আমি কিভাবে ওকে সবজি খিচুড়ি রান্না করে দেই। এই তো দেখতে পাচ্ছেন, এখানে আমি ছোট সাইজের একটা ভেন্ডি কিংবা ঢেঁড়স কেটে নিয়েছি, এখানে একটা পটল কেটে নিয়েছি বিচি ফেলে দিয়ে, এখানে নিয়েছি একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি, এখানে নিয়েছি একটা বরবটি সুন্দর করে এরকম ছোট টুকরো করে, এখানে নিয়েছি এতটুকু পরিমাপে আদা বাটা, এতটুকু পরিমাপে জিরা বাটা। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে কতটুকু চাল নিয়েছি। দেখুন, আমি এতটুকু পরিমাপে চাল এখানে ধুয়ে রেডি করে রেখেছি। আর এখানে নিয়েছি, দেখতে পাচ্ছেন, একটু অল্প পরিমাপে সবজির পরিমাপ, চালের পরিমাপ বুঝে একটু হলুদ, লবণ আর দুটো লবঙ্গ। এখন সব উপকরণ দিয়ে দিব, চলুন। যে এখানে আমি 5টা কোয়া দিয়ে দিব দেশি রসুনের, দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, লবঙ্গ। আর এখানে আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি 1 চা চামচ বা 2 চা চামচ। এখন সব উপকরণ ভালোভাবে একটু একটা এই যে ভাজনির সাহায্যে নেড়ে চেড়ে দিয়ে তারপরে পানি দিয়ে দিব এখানে। এই তো আমি এখানে এক বাটি পানি দিয়ে দিব, আর এক বাটি পানি দিয়ে দিলাম। আমি কিন্তু প্রেশার কুকারে রান্না করি না কখনোই আমার রাজপুত্রের খিচুড়ি। ভুল ভবিষ্যৎ হয়তো বা আমার যখন সময় থাকে না তখন যদি চটজলদি দেওয়ার জন্য ওকে খাওয়ানোর জন্য রান্না করি, তা না হলে কিন্তু আমি চেষ্টা করি সবসময় এভাবে চুলায় সব উপকরণ ভালোভাবে রেডি করে নিয়ে চুলায় বসিয়ে রান্না করতে, কারণ এই রান্নাটা বেশি মজা হয়। তো একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। একদমই যখন নরম নরম হয়ে যাবে তখন আমি খিচুড়িটা নামিয়ে নিব। আর অবশ্যই চেষ্টা করবেন একটু পরপর ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিতে, কোনোভাবে যেন খিচুড়িটা না লেগে যায়। এই তো আমার খিচুড়িটা রান্না হয়ে গিয়েছে। আর অবশ্যই চেষ্টা করবেন অল্প করে রান্না করতে, বাচ্চা যতটুকু খাবে ততটুকুই। এই তো আমি ওর একবারের জন্য রান্না করছি। এটা আমার এখন 11টা থেকে রান্না করছি, 11টায় একবার খাওয়াই দিব, আবার 1টা থেকে 1:30টার মধ্যে গোসল করাই দেওয়ার পরে আবার খাওয়াই দিব। এই তো দেখতে পাচ্ছেন আমার খিচুড়ি রেসিপি। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আপুকে কমেন্ট করে জানিয়ে দেবেন। এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আপুকে কমেন্ট করে জানাবেন, আপুর ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন। আল্লাহ হাফেজ।